আজকে তৃতীয়া, এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে, আর কি বিচ্ছিরিভাবে এখন বৃষ্টি হচ্ছে। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে আবার। জেনি, জেনিকে আজকে স্নান করিয়ে দিয়েছি। বারান্দায় আছি বলে আমি ফ্ল্যাশ লাইটটা অন করে রেখেছি। জেনি আবার বৃষ্টি দেখার জন্য বসে পড়েছে। এ আমাদের পাড়ায় হ্যালোজেন লেগে গেছে, তাতে কি আছে, বৃষ্টি হচ্ছে। এদিকে একটা হ্যালোজেন, এদিকে একটা হ্যালোজেন। আমাদের সামনেই একদম পুজো হয়, একদমই সামনে, মানে এই এই রাস্তা দিয়ে এই দুটো বাড়ি পড়ে, ওই বাড়িটা তার বাড়িটা তার বাড়িটা পরেই হয় হচ্ছে পুজো, আমাদের মণ্ডপ ওখানে। এত বিরক্ত লাগছে, বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে শরৎকালে। জেনি আবার সেটা বসে বসে দেখছে। জেনিকে বললাম একটু বারান্দায় গিয়ে বস। এই চোখ দাঁড়া, এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি বারান্দার। আমি কিছুতেই বুঝতে পারি না যে শরৎকালের সাথে বর্ষাকালের এত ভালোবাসা কিসের। জেনি রে দেখছিস আজকে নাকি তৃতীয়া, এরকম বৃষ্টি হওয়ার কোনো মানে আছে? অনেক মানুষই তো ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, ভিজবে তারা। এই লাইটটার দিকে তাকালে বোঝা যাচ্ছে কেমন জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তোর আর আমারই ভালো, ঘরে বসে আছি, বৃষ্টি হলেই বা কি না হলেই বা কি, তাই না বল? বৃষ্টিতে ভিজবে নাকি? কানটা আস্তে আস্তে সরছে। তুমি কি বৃষ্টিতে ভিজবে জেনি? হ্যাঁ, এখন সন্ধ্যেবেলা বলে ভিজবে না। আর তার মধ্যে আজকে আবার স্নান করেছিস। চল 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 ঘরে চলে আয়। বাজ পড়লে আবার ভয়ে দৌড় দেবে। তার থেকে চল বাবা, আগেই ঘরে চলে যা, শুয়ে পড়ো। Good girl.